হ্যালো বন্ধুরা, রোজকের মতো আপনাদের দিদিভাই এসে গেছে তার রান্নাঘরেতে দই বাটা নিয়ে। খুবই সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে এসে গেছি আমার রান্নাঘরে দই বাটা নিয়ে। তো দই বাটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে বাটা মাছ। এখানে 300 গ্রাম মতো বাটা মাছ নিয়ে এসে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে মিনিট 20 মতো রেখে দেবো। মাছ এদিকে মশলা মাখিয়ে রেখে দিলাম। এদিকে একটু নিয়ে নিলাম সর্ষে আর পোস্ত পরিমাণ মতো। এখানে 300 গ্রাম মাছের জন্যে 2 চামচ সর্ষে নিয়েছি, 2 চামচ পোস্ত নিয়েছি। নিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো। আর যাতে সর্ষেটা তিতো না হয়ে যায় অল্প একটু নুন দিয়ে দিলাম বাটার জন্য। এখানে সর্ষে পোস্ত বাটা হয়ে গেল।
বেটে একটা পাত্রেতে তুলে নেওয়া হয়েছে। নিয়ে এদিকে কড়াতে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল দিয়ে মাছটাকে ভেজে নেওয়া হবে। মশলা মাখানো মাছগুলোকে একে একে করে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
তো মিডিয়াম আছে মাছগুলোকে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা করেই ভেজে নেবো। যেহেতু রান্না হবে মাছটা, তার কারণে খুব বেশি কড়া করবো না মাছটাকে।
একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে। হালকা করে ভাজা হবে, খুব কড়া করে ভাজলে মাছের স্বাদটা চলে যাবে।
মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে মাছগুলোকে তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করব। তেলটা হালকা গরম হয়ে যেত ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে বেশ একটা গন্ধ বেরিয়ে যাবে। ওর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মিডিয়াম আঁচে ভাজতে থাকবো পেঁয়াজটা যতক্ষণ না একটু কালার চেঞ্জ হচ্ছে। পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ওটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, আর সামান্য হলুদ গুঁড়ো আর খান তিনেক মতো কাঁচা লঙ্কা চেরা। ঝালটা যে যেরকম খাবেন সেই পরিমাণে দিয়ে দেবেন। আমি এখানে 3টে দিয়ে দিলাম। দিয়ে ওদিকে পেঁয়াজ লঙ্কা আর টমেটোটা কষতে কষতে এদিকে একটু দইটাকে আমি ফাটিয়ে নিলাম, যেহেতু দই বাটা হবে আজকে আমার রান্নাঘরে। এদিকে মশলা কষানো হয়ে গেছে, সর্ষে পোস্ত বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে ওই বাটিটাই ধুয়ে একটু পানি আমি আবার দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না একদম মশলা থেকে তেল তেল ছেড়ে দিচ্ছে।
এদিকে মশলার গন্ধও চলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে আর একবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে
এবার দিয়ে দিলাম টক দইটাকে।
ফেটে রাখা টক দইটাকে ওপর থেকে দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে,
দইটা দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে, ওপর থেকে আবারও তেল তেল ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে দেবো যাতে মশলাটা একদম মাছের মধ্যে শুষে নেয়। এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে।
পুরো মাছগুলো যেন মশলাতে মাখামাখি হয়ে যায়। খুব সুন্দরভাবে আলতো হাতে এগুলোকে উল্টে পাল্টে দেওয়া হলো, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে।
সব মাছগুলো উল্টানো পাল্টানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো একটুখানি পানি, মানে খুব বেশি পানি দিচ্ছি না এখানে, অল্প একটু পানি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সুন্দর করে মাছগুলো একদম নাড়াচাড়া হয়ে গেছে, মশলার সাথে মাখামাখি হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি, যেহেতু দইয়ের পরিমাণটা অনেক আছে তার কারণে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু পানি দিয়ে দিলাম। তাহলে পুরো পানি এক বাটি পানি আমি এখানে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে একদম ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। দই বাটা আমাদের রেডি হয়ে গেছে।
এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।
এবার দিয়ে দেবো এখানে ধনে পাতা আর একটু কারি পাতা।
আচ্ছা, কারি পাতা ধনে পাতাটা এখনও বাকি ছিল, ওগুলোও এখানে দিয়ে দেওয়া হলো।
দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। 1-2 মিনিট ঢাকনাটা, 1-2 মিনিট পর ঢাকনাটা খুলে এবার গরম গরম পরিবেশন করুন দই বাটা।
তা বন্ধুরা, যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি পেজটাকে ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে থাকবেন।